ইউটিউব এ বুঝে শুনে আমরা অনেকেই সূরা সার্চ দেই, সার্চ দিয়ে নিজে না জানার কারণে, সেই সূরা সার্চ দিয়ে নিজে পড়তে না জানার কারণে আমরা সার্চ দিয়ে কি করি, আমরা সেই সূরাগুলো শুনি। ইউটিউবে সারা আলী নামে একটা চ্যানেল আছে, কি নামে? সেই চ্যানেলে একটা সূরা ছাড়া হয়েছে, সেখানে সেই সূরার মধ্যে তারা জাদুটোনা মিশ্রিত করে দিয়েছে। সেই সূরার কমেন্টস বক্সে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে অনেক মানুষ সেই সূরাটা শোনার পরে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিভাবে করেছে? খুব কৌশলে সূরার আওয়াজটা একটু কমিয়ে দিয়ে সেখানে তারা হুম হুম কেমন যেন একটা আওয়াজ দিয়েছে, ওইটা আপনি খুব বেশি লক্ষ্য না করলে জানতে পারবেন না। তো এই জন্য কোরআন পড়াটা আমাদেরকে নিজে শিখতে হবে। ইউটিউবে সার্চ দিয়ে শোনার থেকে নিজে পড়লে শয়তান আপনার কাছে আসতে পারবে না। এবার আসেন উল্লেখযোগ্য আমাদের জন্য যে দোয়াগুলো আল্লাহর নবী বলে গিয়েছেন, যে আমলগুলো আমাদের জন্য বলে গিয়েছেন, তার মধ্যে অন্যতম আমল সেটা শুরুতেই বলেছি, সূরা ফালাক এবং সূরা নাস। সূরা ফালাক, সূরা নাস, তারপরে কি বলে সূরা ইখলাস, এগুলো সকাল সন্ধ্যায় আপনি কি করবেন, হাতের মধ্যে ফু দিয়ে তারপরে পুরো শরীর ঝেড়ে ফেলবেন, পৃথিবীর কোনো শয়তান আপনার ক্ষতি করতে পারবে না। তারপরে কি করবেন, আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করবেন। কি করবেন? আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করবেন এবং সূরা বাকারা পাঠ করবেন। সবচাইতে শয়তানের হাত থেকে বাঁচার জন্য একটা দোয়া আছে, সেটা হচ্ছে আমরা সবাই জানি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। তারপরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াগুলো আমরা পাঠ করলে শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের জাদুটনা থেকে আমরা হেফাজত পেতে পারি। সবচাইতে যেটা কার্যকর, কিছুদিন আগে কি বলে ফ্রান্স না কোন দেশ থেকে একজন আমার ফ্রেন্ড আছে, বড় ভাই, তিনি চট্টগ্রামে থাকে, আমাকে ফোন দিয়ে বলল যে আমার সঙ্গে এরকম হচ্ছে, আমি তো একবার বারে গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম? বারে গিয়েছিলাম। সেই বারে যাওয়ার পর থেকে আমার এমন অবস্থা হয়েছে, আমি ঠিক করে কথা বলতে পারি না, আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কোন দিকে চলে যাই নিজেও বলতে পারি না, এইরকম হচ্ছে। তো আমাকে বললো যে কোনো একটা আমল দেন, যে আমলটা করলে, কোনো একটা দোয়া দেন যেটা করলে আমি বাঁচতে পারবো শয়তানের হাত থেকে। সে দোয়াটা কি? আমি তাকে বললাম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা আপনারা যদি পড়েন তাহলে শয়তান কেন, কেউ আপনার কাছে আসতে পারবে না। সে আমাকে বলছে যে এই দোয়াটা যখন আমি পাঠ করলাম, আমার শরীরটা কেমন যেন ঠান্ডা হয়ে গেল, সঙ্গে সঙ্গে আমার সেন্স ফিরে আসলো। আল্লাহু আকবার বলেন। বাস্তব কেরামতি। এজন্য এই দোয়াটা আপনারা সবাই পাঠ করবেন। যারা পারেন না তারা এই সম্বন্ধে অনেক বই রয়েছে, সেই বইগুলো আপনারা কালেক্ট করার চেষ্টা করবেন। দোয়াটি আমি আপনাদের বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা সবাই আমার সঙ্গে বলেন, আউযু, জোরে বলতে হবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি আচ্ছা, অল্প অল্প করে ভেঙে ভেঙে বলছি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক। তাহলে এই দোয়াটা যদি আমরা মুখস্থ রাখতে পারি, আমরা যদি আমল করতে পারি, কোনো শয়তান আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তারপরে যখন বাসায় ঢুকবেন, বাসায় ঢোকার দোয়া করবেন, ঘুমানোর সময় ঘুমানোর দোয়া করবেন, ওয়াশরুমে যাওয়ার সময় ওয়াশরুমের দোয়া করবেন, মসজিদে ঢোকার সময় মসজিদের দোয়া করবেন। এই সমস্ত সাধারণ আমল যদি আপনারা নিয়মিত করতে পারেন, আল্লাহর কসম, পৃথিবীর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শেষ করার পরে আমি আপনাদের সামনে